নমস্কার, আপনারা দেখছেন হাওয়ের ইউটিউব লাইভ। আমি ঋষিতা রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক Arka Bhaduri. স্যার, আপনাকে হাওয়ে স্বাগত।
Thank you.
যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এই মুহূর্তে নেপালের যা পরিস্থিতি, অর্থাৎ একেবারে গণ অভ্যুত্থান যাকে বলে, প্রথমে আমরা শ্রীলঙ্কাতে দেখেছিলাম, বাংলাদেশে দেখলাম এবং তারপরে নেপালে। প্রত্যেকে প্রত্যেকটা দেশই ভারতের প্রতিবেশী দেশ যাকে বলা যায়। কি মনে করছেন এই যে পরপর ভারতের প্রতিবেশী সমস্ত দেশগুলিতে এই যে গণ অভ্যুত্থানের একটা ঘটনা, এই এই তিনটে ঘটনার মধ্যে কি কোনো সামঞ্জস্য রয়েছে, কি মনে করছেন?
এটা শুধুমাত্র যে ভারতের প্রতিবেশী দেশগুলোতেই ঘটছে এইরকম কিন্তু নয়। মানে এটা সত্যি যে শ্রীলঙ্কায় দু হাজার বাইশ সালে একটা গণ অভ্যুত্থান হয়েছিল যেটা আরাগালায়া নামে পরিচিত, এবং বাংলাদেশেও গত বছরের জুলাই আগস্টে একটা গণ অভ্যুত্থান ঘটেছিল যার ফলে সেখানকার সরকার প্রধান শেখ হাসিনা তাকে পালিয়ে যেতে হয়, এবং এখন আমরা নেপালে দেখছি। কিন্তু এটা মনে রাখতে হবে যে এই মানে ভারতের পাশের দেশগুলো ছাড়াও অন্যত্র কিন্তু এইরকম ঘটনা ঘটেছে। যদি খেয়াল করে দেখেন আপনি রিসেন্টলি আপনি ইন্দোনেশিয়াতে দেখতে পাবেন একটা বিরাট আকারের গণবিদ্রোহ কিন্তু ফেটে পড়েছে, একদম জাকার্তা থেকে শুরু করে গোটা ইন্দোনেশিয়া জুড়ে কিন্তু মানুষ রাস্তায় নেমে এসছে। এবং খুব ইন্টারেস্টিং, সেটাও হচ্ছে একই রকম তরুণ প্রজন্ম, তারা রাস্তায় নেমে এসছেন। আপনি যদি কেনিয়াতে দেখেন, কিছুদিন আগে কেনিয়াতেও পার্লামেন্ট ভবনের একাংশে আগুন লাগিয়ে দিয়েছিল এরকম ভাবেই রাস্তায় নেমে আসা জনতা, বিরাট আন্দোলন হয়েছে কেনিয়াতে। আপনি যদি গ্রিসে দেখেন, কয়েক মাস আগের কথা, গ্রিসে প্রায় একটা অভ্যুত্থানমূলক পরিস্থিতি তৈরি হয়েছিল।
হুম।
আথেন্সের রাস্তায় রাস্তায় আহ বিক্ষোভকারীদের সঙ্গে সশস্ত্র বাহিনীর সংঘর্ষ আমরা দেখেছি। এবং আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই, যেটা খুব অবাক করার মতো ঘটনা, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশে সেখানেও কিন্তু একটা বিরাট সহিংস প্রতিরোধ, জনগণের আরবান সহিংস প্রতিরোধ কিন্তু গড়ে উঠেছিল।
একেবারে।
কাজেই এটা শুধু ভারতের প্রতিবেশী দেশগুলোতে ঘটছে ব্যাপারটা এরকম নয়, অনেকগুলো দেশেই আসলে ঘটছে। এবং একই সঙ্গে ঋষিতা, যেটা আমি বলতে চাইবো যে এই এই ধরনের আন্দোলনগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বৈশিষ্ট্য হচ্ছে, এক, প্রথমত এই আন্দোলনগুলোর পেছনে সেই দেশের তরুণ প্রজন্মের দীর্ঘদিন ধরে গড়ে ওঠা বেশ কিছু ক্ষোভ যেমন রয়েছে, এটা একেবারেই সত্যি। তারই সঙ্গে রয়েছে দেশের যে রাজনৈতিক এলিট, পলিটিক্যাল এলিট বা যারা দেশের শাসন ক্ষমতায় রয়েছেন, তাদের প্রতি তরুণ প্রজন্মের একটা মারাত্মক অনাস্থা সেইটে। এবং এটাও আমরা দেখছি যে এই বিক্ষোভগুলোর পেছনে কিন্তু অনেকগুলো অনেকগুলো জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যে একটা বৈদেশিক বড় শক্তির মদত কিন্তু সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
হুম। হুম
কাজেই ডেফিনিটলি এই বিক্ষোভগুলোর ধরন এক, কিন্তু ধরন এক হলেই সবগুলোকে একসঙ্গে বিচার করার মতো জায়গায় আসলে নেই।
হুম
যেমন শ্রীলঙ্কার যে অভ্যুত্থানে বামপন্থীরা ব্যাপকভাবে অংশ নিয়েছিলেন এবং তারপরে যে নির্বাচন হয়েছে সেখানে বামপন্থীরা ক্ষমতায় এসেছেন। বাংলাদেশের ক্ষেত্রে চিত্রটা আলাদা, এখানে বাম ডান বিভিন্ন শক্তি মিলে অভ্যুত্থান করেছিলেন।
হুম
এবং শ্রীলঙ্কার ক্ষেত্রে এই মুহূর্তে যদিও সেখানে বাম ডান সবাই রয়েছেন, কিন্তু যারা রাজতন্ত্রের পক্ষে, নেপালের ইতিহাসের চাকাটা পেছনের দিকে ঘুরিয়ে দেওয়ার পক্ষে যারা, সেই শক্তি কিন্তু এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে।
হুম। অর্থাৎ নেপালের এই ঘটনাটার পিছনে আমেরিকার কি কোনো ভূমিকা রয়েছে?
দেখুন, এটা খুব ইন্টারেস্টিং যে কার ভূমিকা রয়েছে সেটা সরাসরি না বললেও আমরা কয়েকটা প্রবণতা থেকে বুঝতে পারি। নেপালের ক্ষেত্রে সবচাইতে বড় দুটো বৈদেশিক খেলোয়াড় যদি আমরা বলি, বড় রাষ্ট্র, একটা হচ্ছে চীন এবং আরেকটা হচ্ছে ভারত।
হুম
এবং আমরা জানি যে বিশ্বের সমস্ত জায়গাতেই এরকম কোনো ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা থাকে। কাজেই তৃতীয় গুরুত্বপূর্ণ খেলোয়াড় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা জানি যে এই যে কেপি ওলির যে সরকার, ইউএমএল যে সরকার, তারা নেপালের রাজনীতিতে কেপি ওলি তিনি চীনপন্থী নেতা হিসেবে পরিচিত।
হুম হুম
ইন্টারেস্টিং এটা যে কেপি ওলির যে party, Communist Party of Nepal, EMALE, U M L, তার সঙ্গে জোট করে ক্ষমতায় রয়েছে কিন্তু নেপালি কংগ্রেস।
হুম
হুম, সেই নেপালি কংগ্রেস আবার ভারতপন্থী বলে পরিচিত, ঠিক আছে?
হুম হুম হুম
এবং তিনটে বড় দলের দুটো একসাথে মিলে ক্ষমতায় রয়েছে, ইউএমএল এবং নেপালি কংগ্রেস। আরেকটি বড় দল হচ্ছে Communist Party of Nepal Maoist Centre, যাদের নেতা হচ্ছে প্রচন্ড, পুষ্পকুমার দহল প্রচন্ড।
হুম
তিনি এই সরকারের বিরুদ্ধে, এই তিনটে বড় দল নেপালে রাজনীতিতে খুব বড় প্লেয়ার। যেহেতু কেপি ওলি চীনপন্থী এবং নেপালি কংগ্রেস ভারতপন্থী, আমরা দেখছি বিক্ষোভকারীরা এই দুটো দলের ওপরেই খড়গহস্ত হয়ে পড়েছেন।
হুম
কাজেই এইটা মনে করা খুব অসম্ভব নয় যে চীন এবং ভারতের বাইরে তৃতীয় গুরুত্বপূর্ণ বৈদেশিক শক্তির এই বিক্ষোভের পেছনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি আপনাকে আরেকজনের কথা বলবো, তার নাম হচ্ছে বালেন্দ্র শাহ, যিনি বালেন নামে পরিচিত।
হুম।
তিনি একজন র্যাপার, মানে র্যাপ গায়ক। তিনি দু হাজার বাইশ সালে নেপালি কংগ্রেস, ইউএমএল, মাওবাদী এরকম সমস্ত বড় বড় প্রভাবশালী রাজনৈতিক দলের প্রার্থীদেরকে হারিয়ে তিনি কাঠমান্ডুর মেয়র নির্বাচিত হয়েছিলেন। এবং মেয়র নির্বাচিত হওয়ার পরেই তার প্রথম কাজ ছিল যে তার দফতরে এমন একটা মানচিত্র টাঙিয়ে দেওয়া যার মধ্যে ভারতের বেশ কিছু অঞ্চলকে নেপালের অঞ্চল বলে দেখানো। এরকম একটা মানচিত্র তিনি টাঙিয়েছিলেন।
আচ্ছা।
কাজেই এটা আমরা খুব স্পষ্টই বুঝতে পারি বালেন্দ্র আর যাই হন তিনি একেবারেই ভারতপন্থী নন এবং একই সঙ্গে তিনি এই সাম্প্রতিক বিক্ষোভের সময় কেপি ওলিকে টেররিস্ট এই তকমা দিচ্ছেন এবং সরাসরি তিনি কেপি ওলির শাস্তি দাবি করছেন। কাজে এটা থেকেও বোঝা যায় তিনি কেপি ওলিপন্থী বা চীনপন্থী নন। কাজেই এই জায়গা থেকে অনেকের মনেই একটা সন্দেহ হচ্ছে, এই যে বালেন্দ্র বা বালেন, যিনি এই জেনজি প্রটেস্টের একজন খুব গুরুত্বপূর্ণ মুখ এবং মনে করা হচ্ছে যে সম্ভবত তিনি নেপালের আগামী প্রধানমন্ত্রী হতে পারেন, মানে অন্যতম একজন দাবিদার, তিনি যদি চীন বা ভারত কারোর পক্ষেই না থাকেন তাহলে তিনি কার পক্ষে?
হুম হুম হুম
এটা এটা এটাও আমাদের এই উত্তরের কাছেই পৌঁছয় যে তিনি হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে। এবং এটাও আপনি খুব স্পষ্টভাবেই আমাদের বোঝার কোনো সমস্যা নেই যে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের একটা বৈরিতামূলক সম্পর্ক রয়েছে এবং সেখানে নেপালকে মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন ঘাঁটি হিসেবে ব্যবহার করতে চায়। এটা এটা খুব স্বাভাবিক চাওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের। এবং সেই জায়গা থেকে আহ কেপি ওলির সরকার সেটার জন্য একটা বেশ প্রতিবন্ধক। এবং এটাও আমরা জানি যে ভারত এবং আমেরিকার বর্তমান যা সম্পর্ক, তাতে নেপালে যারা ভারতপন্থী তারাও এ কাজে মার্কিন যুক্তরাষ্ট্রের ভীষণ সহায়ক ভূমিকা পালন করবেন এরকম মনে হওয়ার কোনো কারণ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এবং বালেন্দ্রর এই আন্দোলনের খুব প্রমিনেন্ট মুখ হিসেবে সামনে চলে আসা, এই সবকিছু মিলিয়ে এই ঘটনার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটা মদত, একটা সমর্থন থাকতে পারে, এটা এই সম্ভাবনা প্রবলই আছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার বন্ধু রাষ্ট্রগুলি যে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিও কিন্তু এই জেনজি প্রটেস্টকে সমর্থন করেই দেওয়া বিবৃতি। কাজেই অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে বলে মনে হয়।
স্যার একেবারে, এবং ভারতের সঙ্গে আমেরিকার যা সম্পর্ক এবং ভারতের সঙ্গে চীনের যা সম্পর্ক, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, নেপালের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের কি অবস্থান হতে পারে বলে মনে করছেন?
দেখুন, ভারত সরকার তো বিবৃতি দিয়েছেন যে ভারত সরকার বলেছেন যে তারা এই পরিস্থিতির দিকে খুব মানে খুব সন্তর্পণে তারা নজর রাখছেন এবং তারা এবং খুব ইন্টারেস্টিংলি আমাদের সরকার প্রধান যে বিবৃতি দিয়েছেন সেটা নেপালি ভাষায়।
হুম
এবং এটাও আমরা জানি যে নেপাল সীমান্ত সেটা কিন্তু অনেকটাই উন্মুক্ত এবং সেটা দিয়ে যাতায়াত চলতেই থাকে, এগুলো আমরা আমরা প্রত্যেকেই জানি।
হুম
কাজেই আহ ভারত সরকারের এই মুহূর্তে আসলে পরিস্থিতির দিকে নজর রাখা ছাড়া খুব কিছু করার নেই, যদি এটা চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ক্ষমতার টানাপোড়েনের একটা খেলা হয়ে থাকে। এবং একই সঙ্গে আমি যেটা একটু আগেই বললাম যে আন্দোলনের প্রধান মুখ যিনি, তিনি একই সঙ্গে চীন বিরোধী, আবার একই সঙ্গে তিনি ভারতেরও কিন্তু বিরোধিতা করেছেন।
হুম
বালেন্দ্রর কথা আমি বললাম, মানে যাকে মনে করা হচ্ছে পিএম যিনি হতে পারেন।
হুম হুম হুম
এবং আরো একটা খুব ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে যে নেপালে রাজতন্ত্রীদের সমর্থনে যে আন্দোলন চলছে সেখানে কিন্তু ভারতের আহ দক্ষিণপন্থীদের একটা সমর্থন সেই আন্দোলনের প্রতি রয়েছে।
হুম
কাজেই নানামুখী টানাপোড়েনের মধ্যে দিয়ে নেপাল যাচ্ছে। একই সঙ্গে একটা কথা ঋষিতা আমি বলবো, আমরা কিন্তু নেপালকে যদি শুধু কেবলমাত্র কাঠমান্ডু কেন্দ্রিক বা পোখরা কেন্দ্রিক দেশ হিসেবে ভাবি, সেটা কিন্তু আমরা খুব ভুল করব। নেপালের যে ট্র্যাডিশনাল পার্টিগুলো, অর্থাৎ আপনি জানেন যে নেপালে কমিউনিস্টদের একটা বিরাট বিরাট শক্তি রয়েছে এবং সেই শক্তিটা শুধুমাত্র কেপি ওলির দল নয়, মাওবাদীদের একটা বিরাট শক্তি রয়েছে এবং প্রচন্ডর পার্টি ছাড়া অন্য মাওবাদী পার্টিদের বিরাট শক্তি রয়েছে।
হুম
নেপালি কংগ্রেস খুবই পুরনো একটা রাজনৈতিক দল এবং বিশাল জনভিত্তি সম্পন্ন। কাঠমান্ডু এবং পোখরার বাইরে বা শহরাঞ্চলের বাইরে নেপালের যে বিস্তীর্ণ গ্রামাঞ্চল, তার অনেকটাই খুব দুর্গম গ্রামাঞ্চল, সেখানে কিন্তু এই ধরনের রাজতন্ত্র বিরোধী রাজনৈতিক দলগুলোর শক্তি প্রবল। এখনো পর্যন্ত তাদের কপিলাবস্তুতে হেডকোয়ার্টার রয়েছে নেপাল কমিউনিস্ট পার্টি বলে, নেত্র বিক্রম চাঁদ বলে একজন প্রাক্তন মাওবাদী নেতার একটি একটি দলের, তাদেরও প্রচুর শক্তি।
হুম
কাজেই এখন আমাদের অপেক্ষা করতে হবে যে কোন দিকে ব্যাপারটা গড়ায়। অলরেডি আপনি জানেন যে নেপালের সেনাবাহিনী তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা অলরেডি দায়িত্ব নিয়েছে।
হুম
নেপালে এই মুহূর্তে প্রশাসন কাজ করছে না এবং আপনি দেখেছেন প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে আক্রান্ত হতে হয়েছে, মারা যেতে হয়েছে।
হুম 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 হুম
নেপালি কংগ্রেসের নেতারা তাদেরকে কার্যত পকেট মারকে যেভাবে মানুষ মারে সেই রকম মব ভায়োলেন্সের শিকার হতে হয়েছে। এবং একদম ছবির মতো সাজানো একটা দেশ নেপাল, পর্যটকদের স্বপ্নের দেশ নেপাল, সেটা কিন্তু কার্যত এই মুহূর্তে আগুনের সমুদ্রে স্নান করছে।
হুম
এটা কোনো হেলদি বিষয় হতে পারে না। কেপি ওলির বিরুদ্ধে অবশ্যই ক্ষোভ থাকতে পারে, কিন্তু সেই কেপি ওলির বিরুদ্ধে ক্ষোভ থাকার জন্য পার্লামেন্ট এরকম ভাবে আগুন লাগানো হলো বা অদ্ভুতভাবে আদালতে আগুন লাগানো হলো, সমস্ত নথিপত্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, এইটা এই এই ধরনের যে কাজ, সেইটা কিন্তু নেপালি জনগণের বিরাট অংশ, বিশেষ করে যারা আরবান জনগণ নন, নেপালের গ্রামীণ জনগণ, তারা কিন্তু ব্যাপারটা খুব ভালোভাবে নেবেন বলে আমি নেপালকে যতটুকু দেখেছি, নেপালের জেলা গুলোতে ঘুরে, প্রভিন্স গুলোতে ঘুরে আমার মনে হয়েছে যে নেপালে এখনো রাজতন্ত্র বিরোধী মানুষের সংখ্যা প্রবল, প্রচুর।
ঠিক। হুম
এবং যদি এই এই যে গণবিক্ষোভকে হাতিয়ার করে নেপালে রাজতন্ত্র কায়েম করার চেষ্টা হয়, তাহলে কিন্তু সেই ব্যাপক প্রতিরোধের মুখে পড়বে।
হুম
একটা শেষ পয়েন্ট আমি অ্যাড করি, সেটা হচ্ছে আমরা যখন হাই স্কুলের শেষ দিকে, সেই সময় নেপালে কিন্তু রাজতন্ত্রের উচ্ছেদ হয়েছিল এবং সেই সময় আমরা দেখেছিলাম একদিকে মাওবাদী পার্টির নেতৃত্বে সশস্ত্র সংগ্রাম, অন্যদিকে কমিউনিস্ট পার্টি ইউএমএল এবং নেপালি কংগ্রেসের নেতৃত্বে গণসংগ্রাম, এই দুটোর সম্মিলিত ফলে নেপালে কিন্তু রাজতন্ত্রের উচ্ছেদ হয়েছিল।
হুম হুম
এটা ঐতিহাসিক ঘটনা এবং নেপাল গণতন্ত্রের যুগে প্রবেশ করে।
আচ্ছা।
মাওবাদীদের যে সশস্ত্র বাহিনী, তারা অনেকে সেনাবাহিনীতে ঢুকে গিয়েছিলেন এবং মাওবাদী পার্টি তারা সশস্ত্র বিপ্লবের পথ পরিহার করে তারাও গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে ঢোকে। কিন্তু তারপরের দেড় দশক নেপালের জনগণের স্বপ্নভঙ্গের দশক। রাজতন্ত্র খুবই খারাপ, পিছনের দিকে হাঁটা।
হুম।
কিন্তু নেপালের জনগণ তারা এই সতেরো বছরে আপনি ভাবতে পারেন চোদ্দ বার সরকার পরিবর্তন দেখেছে, চোদ্দ বার। নেপালি কংগ্রেসের যিনি নেতা মিস্টার দেউবা, তিনি পাঁচবার প্রধানমন্ত্রী হয়েছেন, প্রচন্ড তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, কেপি ওলি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন।
হুম।
কাজেই নেপালের জনগণ কিন্তু এই গণতান্ত্রিক শক্তিগুলোর ওপর বিরক্ত, একটা বিরাট অংশ বিরক্ত। এবং এই যে বিরক্তি, এই যে ব্যর্থতা, গণতান্ত্রিক দলগুলোর এই চরম ব্যর্থতা এবং নেপালের জনগণের প্রত্যাশা পূরণ না হওয়া, এর ফলেই কিন্তু নেপালের রাজতন্ত্রের প্রতি একটা সমর্থন ভিত্তি রয়েছে।
হুম।
এবার দেখার যে সেই দক্ষিণপন্থীরা সেই সমর্থনকে কাজে লাগাতে পারেন কিনা, রাজতন্ত্র ফিরিয়ে আনতে পারেন কিনা। কিন্তু রাজতন্ত্র যদি ফিরে আসে সেটা কিন্তু নেপালের জন্য মারাত্মক মারাত্মক খারাপ বিষয় হবে।
হুম। অর্থাৎ স্যার, যেহেতু নেপাল একটা হিন্দুত্ববাদের রাষ্ট্র এবং দক্ষিণপন্থীদের কথা আপনি বলছেন, তার মানে কোথাও গিয়ে এখানে এটা তো স্পষ্ট যে দক্ষিণপন্থীদের একটা প্রভাব এখানে ছিলই। শুধুমাত্র এই যে জেনজি অর্থাৎ যুবদেরকে সামনে ঠেলে তারাই এই আন্দোলন করছে বা তাদের জন্যই এত কিছু, তা কোথাও গিয়ে তো সেটা তার মানে সঠিক নয়।
নেপালে নেপালের রাজার প্রতি নেপালের একটা বড় অংশের মানুষের, বিশেষ করে মধেশ অঞ্চলের মানুষের এবং আরো অন্য জায়গাতেও নেপালের যে রাজার প্রতি একটা সহানুভূতি রয়েছে, ঠিক আছে, এটা এটা অনস্বীকার্য।
হুম। আচ্ছা।
বিশেষ করে যখন রাজপরিবারের ওপরে ওই ম্যাসাকারটা চললো, তারপরে এই সহানুভূতি সেটাকে কেন্দ্র করে রয়েছে।
হুম।
এবং নেপাল হিন্দুত্ববাদী রাষ্ট্র ছিল নেপালে রাজতন্ত্রের আমলে, কিন্তু যখন নেপালে গণতন্ত্র কায়েম হলো, রাজতন্ত্রের উচ্ছেদ হলো, তারপরে নেপাল ধর্মনিরপেক্ষ রাষ্ট্রই কিন্তু কমিউনিস্টরা এবং কংগ্রেস, নেপালি কংগ্রেস মিলিতভাবে নেপালকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্রেই তারা পরিণত করেছিলেন। কিন্তু যে কথাটা আমি ঠিক একটু আগেই বললাম যে এই গণতান্ত্রিক শক্তিগুলোর কাছে মানুষের প্রত্যাশা ছিল যে তারা রাজতন্ত্রের অবসান ঘটিয়েছেন, এবার তারা একটা বেটার নেপাল ডেলিভার করবেন, একটা নতুন নেপাল, যে নেপালে কর্মসংস্থান থাকবে, যে নেপালে গণতন্ত্র থাকবে, সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে।
হুম। হুম। হুম।
কিন্তু এটাও অনস্বীকার্য যে গত দেড় দশকে নেপালের তিনটে প্রধান রাজনৈতিক দল, Nepali Congress, Communist Party of Nepal U M L এবং কমিউনিস্ট পার্টি অফ নেপাল মাওবাদী সেন্টার, প্রচন্ডর যে পার্টি, এই তিনটে প্রধান রাজনৈতিক দল নেপালের জনগণের তাদের কাছে যে প্রত্যাশা, এই প্রত্যাশা তারা পূরণ করতে তো পারেননি, বরঞ্চ নেপালে ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক।
হুম।
এবং আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই যে এইবারে যে আন্দোলন হচ্ছে তার পেছনে একটা শব্দ ওরা খুব ব্যবহার করছে, সেটা হচ্ছে নেপো বেবি বা নেপো কিড।
হুম।
মানে রাজনৈতিক নেতাদের যে বাচ্চা কাচ্চারা, ছেলে মেয়েরা, তাদের যে ব্যাপক বিলাসবহুল জীবনযাত্রা, সেইটা নেপালের তরুণ প্রজন্ম মোটেই তারা ভালোভাবে নিচ্ছেন না।
হুম।
এটা সঙ্গে খানিকটা তুলনা করা যায় আমাদের রাজ্যের যেরকম খাটের তলা থেকে এই কোটি কোটি টাকা পাওয়া যায়, হ্যাঁ, এই যে বিলাসের একটা মানে ভালগার, খুব অশ্লীল এক ধরনের বিলাসের ছবি, চুরি লুটপাট মানুষের চোখের সামনে।
হুম।
তো দেখুন, মানুষ তো সাধারণ মানুষ, তাই না? তারা তো আসলে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এই কঠিন কঠিন শব্দ দিয়ে তো তারা আসলে তাদের সময়কে দেখেন না। আমি আপনি কি আমি আপনি কি দেখি? আমি আপনি দেখি যে যাকে আমি সরকারে এনেছি ভোট দিয়ে, বা নেপালে আরো বড়, নেপালে যখন জনযুদ্ধ হয়েছে রাজতন্ত্রের বিরুদ্ধে, তাতে সতেরো হাজার মানুষ মারা গিয়েছে।
হুম।
সতেরো হাজার মানুষের বুকে রক্ত দিয়ে নেপালে গণতন্ত্র এসছে, রাজতন্ত্রের উচ্ছেদ হয়েছে। তো মানুষ তো চান এই রক্তের দাম পেতে, মানুষ তো চান যে তাদের কর্মসংস্থান ঠিকভাবে হবে, দেশে একটা সঠিক গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, এই স্বপ্ন মানুষের ছিল। কিন্তু নেপালের যে পলিটিক্যাল এলিট, কমিউনিস্ট এবং কংগ্রেসীরা, তারা কিন্তু আহ এই একটা বেটার নেপাল ডেলিভার করতে পারেননি। কাজেই রাজার প্রতি, নেপালের রাজতন্ত্রের প্রতি নেপালের মানুষের একাংশের যে সহানুভূতি, সেই সহানুভূতি সার পেয়েছে, জল পেয়েছে, বেড়ে উঠেছে এই গণতান্ত্রিক দলগুলির ব্যর্থতার মাধ্যমে। এবং দক্ষিণপন্থী শক্তিরা এখন আপ্রাণ চেষ্টা করছেন যে সেই সহানুভূতিকে ব্যবহার করে, এই গণবিক্ষোভকে ব্যবহার করে নেপালের রাজতন্ত্র ফিরিয়ে আনার। কিন্তু আমরা মাথা ব্যথা হলে যেমন মাথাকে কেটে ফেলতে পারি না, মাথা ব্যথার উপশমের জন্য প্রয়োজন হচ্ছে ওষুধ, তেমনি নেপালের দুর্নীতি, নেপালের এই যে একটা বিচ্ছিরি গণতান্ত্রিক ব্যবস্থা, সতেরো বছরে চোদ্দ জন, চোদ্দ বার সরকার পরিবর্তন, এই ধরনের যে অশ্লীল ভালগার একটা ব্যবস্থা নেপালে কায়েম হয়েছে, এগুলোর সমাধান দরকার গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে, আরো বেটার গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে, গণতন্ত্রটাকেই খতম করে আবার রাজতন্ত্রে ফিরে যাওয়ার মাধ্যমে নয়।
হুম। হুম। স্যার, একেবারেই আমি শেষ একটা বিষয়ে আসবো। এই নেপালের বর্তমান পরিস্থিতির সঙ্গে সোশ্যাল মিডিয়ার একটা যোগ, যেটা আমরা জানতে পারছি বা শুনতে পারছি, অর্থাৎ কোথাও কি আমরা দেখছি যে বর্তমানে দাঁড়িয়ে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে বিশেষ করে ফেসবুক, যেটা কিনা একটা আমেরিকান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এবং এই যে যে কোনো আন্দোলন বলুন বা যেটা এটা আমাদের রাজ্যে হোক বা অন্য কোনো রাজ্যে, বিশেষ করে এই ফেসবুকের মাধ্যমে এই আন্দোলন বা এই যে সোশ্যাল মিডিয়ার বিপ্লবটা কিন্তু চলছে ফেসবুকের মাধ্যমে, এবং কোথাও গিয়ে কি তাহলে গৃহযুদ্ধ মধ্যে ফেসবুকটাকে একমাত্র হাতিয়ার করা হচ্ছে বা গৃহযুদ্ধের জন্য সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করা হচ্ছে, কি মনে করছেন?
সেটা এভাবে বলা কঠিন। তার কারণ হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে বিপ্লব তো এই প্রথম হচ্ছে না, বা অভ্যুত্থান বা নৈরাজ্য যাই বলো না কেন, এটা তো এটা এই বা গৃহযুদ্ধ যাই বলো, সেটা তো এই প্রথম হচ্ছে না, আগেও হয়েছে।
হুম। হুম।
ফরাসি বিপ্লবের সময় মানুষ উত্তেজিত হওয়ার জন্য এবং শাসক সেই উত্তেজনা দমন করবার জন্য তখনকার প্রযুক্তি ব্যবহার করেছিল।
একদম।
রুশ বিপ্লবের সময় সতেরো সালে কাগজ খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছিল, মানে সংবাদপত্র, তাই না?
হুম।
তো এরকম তো হয়েছে।
হুম। হুম। হুম।
আমাদের এই যে সময় আমরা বাঁচছি, এই সময়ে নিঃসন্দেহে সোশ্যাল মিডিয়া মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ এবং প্রচারের হাতিয়ার তো বটেই, এবং social media can do anything, যে কোনো কিছু সে করে ফেলতে পারে, মানে মানুষকে প্রভাবিত করতে পারে।
হুম।
এটা এই সময় শুধু না, তুমি যদি একটু আপনি যদি একটু পিছনের দিকে তাকান তাহলে দেখবেন এই যে গোটা আরব বসন্ত যেটা ঘটলো, হুম, একটার পর একটা দেশে এই ধরনের অভ্যুত্থান বলুন, রেজিম চেঞ্জ বলুন, শাসকের বদল বলুন, সে সময় সোশ্যাল মিডিয়া মারাত্মক ভূমিকা পালন করেছে।
হুম। হুম। হুম।
আচ্ছা, আপনি যদি তারও আগে যান, আপনি যদি ধরুন ওই ওই সময়টাতেই আপনি আহ যদি আপনি ওয়াল স্ট্রিট আন্দোলন আমেরিকাতে দেখেন, সেখানেও কিন্তু সোশ্যাল মিডিয়া খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
হুম।
কেনিয়ার কথা আমি বলছিলাম, ইন্দোনেশিয়ার কথা আমি বলছিলাম, শ্রীলঙ্কাতে যখন দু হাজার বাইশ সালে আরাগালায়া হচ্ছে, সেই সময় আমি দেখেছি যে মানুষজন কোথায় জড়ো হবেন, কোথায় সংগঠিত হবেন, সেটা তারা জানছেন সোশ্যাল মিডিয়া থেকে, ঠিক আছে?
হুম।
বাংলাদেশের ক্ষেত্রেও আমরা তাই দেখলাম এবং নেপালের ক্ষেত্রেও।
হুম। হুম।
কাজেই এই সময়ে রাজনীতির একটা অমোঘ হাতিয়ার হচ্ছে সোশ্যাল মিডিয়া।
একদম।
কিন্তু যেটা খুব দুঃখের সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়ার ব্যবহার গোটা পৃথিবী জুড়েই, বিশেষ করে আমাদের এই দক্ষিণ এশিয়ায়, দক্ষিণপন্থীরা যতটা সুচারুভাবে সেটা করতে পারেন বা করেছেন, বামপন্থীরা ততটা পারেন না।
হুম।
এর পেছনে অনেক কারণ থাকতে পারে। এর পেছনে টাকা পয়সার একটা খুব বড় ব্যাপার রয়েছে। আমরা জানি যে সোশ্যাল মিডিয়ার কন্টেন্টের পেছনে এটা যত গুড় তত মিষ্টির একটা ব্যাপার।
হুম।
কিন্তু তা সত্ত্বেও বামপন্থীরা হয়তো সোশ্যাল মিডিয়াকে আরো আরো সুচারুভাবে, আরো সুনিপুণভাবে তারা ব্যবহার করতে পারেন, কারণ সোশ্যাল মিডিয়াই হচ্ছে এই যুগের পত্রিকা। সোশ্যাল মিডিয়াই হচ্ছে এই যুগের সবচাইতে গুরুত্বপূর্ণ গণসংযোগের মাধ্যম।
হুম।
এটাকে সঠিকভাবে ব্যবহার করা ভীষণ গুরুত্বপূর্ণ। এটা বাংলাদেশ দেখিয়েছে, শ্রীলঙ্কা দেখিয়েছে, আরব বসন্ত দেখিয়েছে, ইন্দোনেশিয়া দেখিয়েছে, এখন নেপাল দেখাচ্ছে। ভালো দিকে যাক বা খারাপ দিকে যাক, দুদিকের ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়ার ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.